এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
আমি যে প্রশ্নটা করলাম এটা হয়তো আমার একার প্রশ্ন না, এটাকে অনেকের প্রশ্ন মাথায় নিয়ে একটা প্রশ্ন রাখা।
হুম,
সেটা যখন একজন সংবেদনশীল মানুষ বা একজন ক্রিয়েটিভ মানুষ যখন তার ছবিটা দেখাতে পারেন, তখন সেটা অনেক বেশি গ্রহণযোগ্য হয় আমাদের কাছে।
হলে ভালো। তুমি ধরো যে মানুষটা অনেক অনেক বেশি প্রোগ্রাম করছেন, আমি খুব বেশি, আবার এমন মানুষ আছেন যে ভালো গান কিন্তু প্রোগ্রাম বেশি করেন না, এমন মানুষ আছেন, কিন্তু সেটা কম।
হুম হুম হুম
বেশিরভাগ মানুষই যারা প্রোগ্রাম করেন ভালো গান।
হুম,
আমাদের সমসাময়িক যারা ভালো গায় তারা তো সত্যি প্রচুর প্রোগ্রাম করছেন এবং তাদের মানুষ ডাকছে। এবং যারা ভালো গান না অথচ বেশি প্রোগ্রাম পাচ্ছেন তারা কিন্তু থাকবেন না, তাদের গাড়িটা থাকবে, তাদের বাড়িটা থাকবে, তাদের ব্যাংক ব্যালেন্স থাকবে। কয়েকটা প্রজন্ম হয়তো অলসভাবে বসেও কাটাবেন, কিন্তু বাংলা গানে ইতিহাস লিখতে গেলে তাদের নাম তো লেখা থাকবে না, ঠিক কি না? তুমি ইতিহাসের পাতা থাকলে আর নাকি ব্যাংকের ম্যানেজারের ওই গুড বুকে থাকলে, কোনটা তুমি চাও, তাই না?
অবশ্যই। বাহ,
যার ধরো 50 লাখ টাকা এফডি আছে, ম্যানেজার তাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে, কফি খাওয়াবে, তাই না? আর যে 100 টাকা তুলে তোলার জন্য লাইনে দাঁড়াবে তাকে তো আপনি কি ঘুরে আসুন এরকম বলবেন। এই আর কি।
এসব কথা থেকে যাবে, কিন্তু
না আমি জানি না, থেকে গেলে তোমাদের কি আমাকে আমার সম্বন্ধে কি ধারণা হবে জানি না।
কিন্তু
আমি আড্ডাবাজ মানুষ, আড্ডা মারছি তোমার সঙ্গে।
আড্ডা মারছি আমরা, মানে একদম কন্ট্রোভার্সি তৈরি করছি না একেবারে না, কিছু তো জানার থাকেই সেটা।
হ্যাঁ হ্যাঁ একদমই আড্ডা। হ্যাঁ না না না,
আর গান যখন
নতুন কিছু জানাচ্ছি না আমি, আমি আমার তুমি জানতে চাইছো তাই বলছি, এই আর কিছু না।
হুম হুম হুম
আমি যেন মানে কি বলবো ধর্ম প্রচারক, আমি সক্রেটিসের মতন তো নই যে আমি বলবো লোকে হাঁ করে শুনবেন, তা নয়। I am not Socrates. আমি বলছি যে আমার অভিজ্ঞতা অনেকের সঙ্গে মিলে যাবে, আমি নতুন কিছু বলছি না।
হুম হুম
তুমিও তো একমত। তুমি তো বিস্ফোরিত নয়নে শুনছো না আমার কথা।
না না একেবারেই,
একদম আমার তো একদম we are the same boat brother.
কারণ এটা আমাদের নিত্যদিনের সঙ্গী এইগুলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ একদম তাই। আসলে আমাদের দেশে আমি মনে করি এই প্রসঙ্গে, যদিও একদম তোমার উত্তরের প্রসঙ্গে নয়, তবে এই প্রসঙ্গে একটা কথা বলতে ইচ্ছে করছে।
হুম হুম হুম
আমি অনেককেই বলি যে কোনো ধর্মাবলম্বী লোকজন বা নির্দিষ্ট সম্প্রদায়ের লোক নয়, আমরাই আসলে সংখ্যালঘু যারা এভাবে ভাবি যে না ইতিহাসের পাতায় থাকাটা শ্রেয়, সমাজে চারটি ক্ষমতা দখল করলাম সেরকম না।
হুম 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 হুম
হ্যাঁ, আমি যেমন আলু সিদ্ধ ভাত খাই, মৃত্যু আগে তো আলু সিদ্ধ ভাত খেয়ে থাকতে পারি। মাংস ভাত খেলাম, শেষের 1-3 মাস খেতে পেলাম না।
হুম হুম।
তো এইরকমভাবে জীবনটাকে ভাবার বোধহয় ভালো, তাই না? উপার্জন বাড়াবার সহজ উপায় হচ্ছে প্রয়োজন বোধটা কমিয়ে দাও, চাহিদা কমিয়ে দাও, তাহলে উপার্জন বেড়ে গেল। তা আমরাই সংখ্যালঘু, কোনো নির্দিষ্ট ধর্মের লোক না, না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না জৈন, নেই, না পারসিক, এরম আর কি। তো সেইভাবে ভাবতে গেলে তো খুব আনন্দ থাকবে জীবনে।
অবশ্যই, এবং সেটা বোধহয় মানে সৃষ্টি বা নির্মাণের ক্ষেত্রে খুব সাহায্য করে একটা
হুম হুম তোমাকে নির্মাণ করতে হবে বিক্রির জন্য না, সৃষ্টি আনন্দ নির্মাণ করতে হবে, একদম তাই।
নিজের আনন্দ পাওয়া।
তারপরে যখন এটা বিক্রিযোগ্য হবে, আমি তো গানগুলো ডায়েরি পাতে রেখে কী করবো, হয় আমি গাইবো মানে অন্য কেউ গাইবে।
হুম হুম হুম।
এবং আমি যদি যখন এটা পেশা করি তখন তো কিছু অর্থ আমি আশাই করব।
অবশ্যই।
এইভাবে ভাবলে ওই যে সৃষ্টি আনন্দ, যখন আমি ধরো আজকে আমি 10 টাকা চাইলাম, পেলাম 7 টাকা, আমি যখন মঞ্চে গাইতে তখন কি ভাববো 7 টাকা পেয়েছি, 7 টাকা গান গাইবো?
হুম, না না, তা তো
তখন তো ভাববো যে আর একটা হোক, আর একটা হোক, আর ভালো লাগবে। নেমে যাওয়ার সময় যে আমি কেউ তো বললো না গান গাইতে, আমি নেমে গেলাম, ঠিক আছে মেনে নিল, মন খারাপ করে।
অবশ্যই।
আর একটা হোক না বললে ভালো লাগে না,
আমরা দুবার অসাধারণ চা, একটা অপূর্ব চিজ বিস্কিট, আর তার সঙ্গে আর একটা জিনিস খেয়েছি, সবটা বলবো না।
লোকে ভুল বুঝবে, বলে দাও।
হুম, না, সেটা অবশ্যই বিস্কিট, আর একটাও বিস্কিট, আপনারা ভুল বুঝবেন না। এতদিন ধরে যে এতজন গায়কের এত ধরনের গান শোনা, এত ধরনের এত কম্পোজারদের গান শোনা, বিভিন্ন কম্পোজার যারা রয়েছেন সেই সময়ের এই সময়ের, তোমার এটা কখনো মনে হয়েছে যে এই গানটা যদি আমি গাইতে পারতাম?
মনে হয়েছে, কিন্তু সেগুলো তুমি যদি বলি তাহলে মনে হবে ভাই এই গানটা কোন গাইতে চেয়েছে মনে হবে।
মানে না, সেটা তো অবশ্যই তোমার ব্যক্তিগত পছন্দের জায়গা, এবং খুব প্যাশনেটলি ধরো তোমার মনে হয়েছে এই গানটা যদি আমি গাইতে পারতাম, একটু শোনাবে?
হ্যাঁ, ধরো মান্নাদের যদি কাগজে লেখো না, তারপরে অজয় দার একটা সুর আছে, অজয় দাসের তুমি মা আমাকে, এই যে তুমি মা আমাকে, দারুণ লাগে আমার।
হুম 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 হুম। আহা, দারুণ কম্পোজিশন।
পৃথিবীর এই আলো দেখিয়েছিলে তুমি মা আমাকে, পৃথিবীর এই আলো দেখিয়ে, আবার যদি কাগজে লেখো না কাগজ ছিঁড়ে যাবে, ক্যা বাত, পাথরে লেখো না পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, এইগুলো।
স্বপ্নের গান যেন। আহা।
তারপর ধরো ওই গানটা, ওই যে আরে ওই যে শুধু একদিন ভালোবাসা মৃত্যু যে তারপর, তাও যদি পাই আমি তাই চাই, তাও যদি পাই, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর, চাই না বাঁচতে আমি প্রেমহীন হাজার বছর।
হুম হুম হুম।
এগুলো খুব চাইতাম। বইটা ওই যে নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। এসব অনেকগুলো গান আছে যেগুলো
মানে যে শুধু শোনে, ঈশ্বরের কৃপায় যার গলায় স্বর আছে, সুর আছে, এই যে কটা গান যেন সে ক্রুন করা বলে সারাক্ষণ সে করে যাবে।
নইলে গাইতে চাইবো কেন।
হ্যাঁ, সে এক অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, মানে প্রত্যেক কটা এই যে অজয় দাস, অজয় দাস মতো কম্পোজারকে লোকে প্রায় ভুল, আন্ডার অসামান্য সমস্ত তার কম্পোজিশন।
হ্যাঁ, আন্ডার রেটেড কম্পোজার, দারুণ লাগে, দারুণ লাগে। আর একটা গান জটিল গানটা, ও আকাশ বলো না আজ সূর্য কোথায় রেখে এলে, ও আকাশ বলো না আজ সূর্য কোথায় রেখে এলে, কি নিয়ে আমার যায় বলো দিন, কি নিয়ে আমার যায় বলো দিন, মেঘে মেঘে দিন এমন চলে গেলে ও আকাশ। কি গাইতেন জটিল গানটা, একদম চটকে একদম মাখনের মতন করে।
আহা, এই আর এক মানুষ না, কেমন ডিভোটেড একটা মানুষ,
হ্যাঁ,
কোন অসম্ভব সুন্দর স্রষ্টা।
এই স্রষ্টা স্রষ্টা একদম। তো এইরকম গান অনেক গান আছে, তুমি কি বলবো তোমাকে।
হ্যাঁ, এটা অফুরন্ত,
হুম।
মানে যেন মনে হয় বারবার বারবার।
হিন্দি গান ধরো, হিন্দি গান ধরো এরা এহসান তেরা হোগা মুঝ পর, এরকম গান চাইতাম।
হুম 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 হুম
বা ধরো, তারপর ধরো কিশোর কুমার, মেরে নैना सावन भादो फिर भी मेरा मन सा, ফির ভি মেরা মন প্যাসা, এরকম গান ছিল।
সিগনেচার, সিগনেচার,
আর একটা গান ছোটবেলা থেকে খুব গাইতাম, এসব পেলে আমি অবশ্যই গাইতে, ওই যে ও मैं जहाँ चला जाऊं, मैं जहाँ चला जाऊं, बाहर चली आए, ना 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 फूल मैं बन फूल बन का फूल, मैं जहाँ चला जाऊं।
মন কা ফুল, কি কিন্তু কি কি ব্রাইট কম্পোজিশন না?
এসব মানে ছোট্টবেলায় তো ভাবতে বড় এসব গান যদি গাইতে পারতাম, এটা মনে হতো আর কি।
কি ব্রাইট কম্পোজিশন, অপূর্ব অপূর্ব, অসাধারণ, শেষ নেই, যেন রত্নভাণ্ডারের মতো আমাদের ভারতীয় গান বাজনা।
দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হৃদয়, জানো হৃদয় ছিল বেশি, এখন আমাদের মস্তিষ্ক বেশি হয়ে গেছে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মস্তিষ্ক বেশি হয়ে গেছে,
আসলে তো আমরা যখন ধরো খাই, আমরা তো মন মানে তো মস্তিষ্ক বলছে বটে, কিন্তু মন এটা দেখায়। আমরা খাই তো মন দিয়ে, হাত দিয়ে খাই না। অন্যমনস্ক হয়ে খেলে তুমি ঝালও বুঝতে পারবে না, টকও বুঝতে পারবে না। তুমি যখন ছোটো, তোমার ঘুমে ঘুমে মা খাইয়ে দিচ্ছেন,
তখন বোধ নেই কোনো, না।
তো বুঝতে পারতে? পাকস্থলী ভরতো, মন ভরতো কি?
হুম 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 হুম
পাকস্থলী ভরতো। তো সেই সময় গানে যে তুমি যে বললে যে বেশ একটা মজা ছিল, চকচকে গান ছিল, ওইটা মনটা ছিল আর কি।
হুম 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 হুম।
সবাই মিলে বসে স্টুডিওতে।
সবাই মিলে বসে একটা পালস, অতজনের কন্ট্রিবিউশন একসঙ্গে আর কি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম তাই, একদম তাই।
যে কম্পোজার থেকে পারকাশনস অবধি মানে প্রত্যেকের মানে ইনপুটসগুলো ঢুকছে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, রিদম সেকশন একজন করছে, হয়তো বড় বড় সুরকার ক্রসটা ভালো লাগছে না, গিটারিস্ট বলবে ক্রসটা এভাবে করো, একটা কর্ড চলবে হাতে, এরকমভাবে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রসটা একদমই একদমই একদম একদমই। কালেকটিভ ওয়ার্ক তো ছাড়া তো
হ্যাঁ একদম তাই।
আমাদের ওই বিশ্বাসটাই থাক, কিন্তু মানে কালেকটিভ ওয়ার্কই একটা খুব মুশকিল যদিও এই সময়
কালেকটিভ ওয়ার্ক, হ্যাঁ হ্যাঁ, কালেক্টেড ওয়ার্ক, কালেক্টেড ওয়ার্কের থেকে কালেকটিভ ওয়ার্ক ভালো।
<laughs> কালেক্টেড ওয়ার্কের থেকে। গুড। আজকে আমরা কিন্তু কথা নিয়ে একটা খেলা শুরু হয়েছে, কিছু সংগ্রহ হলো, সেগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর।
ভয়ঙ্কর খেলা হচ্ছে কথা নিয়ে, শুধু খেলা হচ্ছে না।
আবার সেই কথায় কথায় যে রাত হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বলো,
তোমার সঙ্গে মিউজিকের এনকাউন্টার হয় না?
কোন অর্থে বলছো বলো?
মিউজিক তোমাকে এনকাউন্টার করে,
এটা না আমি এটা এখন ফিল করি, একটু ভাববাদী কথা হয়ে যাবে হয়তো। সেটা হচ্ছে যে সব সময় তো ভালো সুর হয় না, সব দিন ভালো গাইতেও পারি না, সব দিন ভালো শেখাতেও পারি না। এক একটা ক্লাস মনে হয় বাহ খুব জমলো ক্লাস একটা।
সে তো স্বাভাবিক।
তো তেমনি এনকাউন্টার মানে মিউজিক আসে, সবসময় আসে না, ডাকলেই আসবে তা না।
হুম হুম হুম
তাই না? তো
কিন্তু আমাদের এক স্যার একটা কথা বলতেন, মানে well known guitarist sir Carlton Kitto, মানে জ্যাজ গিটারিস্ট, যে একটা সময় তুমি সঙ্গীতকে ধরার জন্য দৌড়চ্ছ, তুমি দৌড়চ্ছ দৌড়চ্ছ, একটা সার্টেন টাইমের পরে গিয়ে দেখবে music will be run up to you,
হুম হুম একদম তাই,
যে সঙ্গীত তোমায় কোথাও ধাওয়া করে বেড়াচ্ছে।
ঠিক তাই, ঠিকই তাই। একটা কথা ছিল, don't go for fashion, let fashion go after you. Fashion তোমাকে তোমার পেছনে ছুটবে। তো সেরকম বড় বড় যারা স্টলওয়ার্ট মানুষ তাদের পেছনে ছুটেছে। তো না, এটা ঘটনা, তুমি যদি সঙ্গীতকে ততটা গুরুত্ব দাও, সঙ্গীত তোমাকে ততটা ছুটবে, মানে গুরুত্ব তোমার ততটা তোমার কাছে আসবে।
গুরুত্ব দেবে।
আর কোনো সাবজেক্ট, সূক্ষ্ম বিদ্যা যেগুলো তুমি কষ্ট করে শিখছো, সেগুলি তোমার কাছে আসবে, তোমাকে সঠিক মূল্য দেবে।
হুম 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 হুম
কোনো মানুষ দেবে না, কোনো মানুষ দেবে না, বাবা মা দেবে না, স্ত্রী দেবে না, সন্তান দেবে না। মিউজিককে তুমি যতটা দেবে, তুমি নতুন কথা তুমি নিশ্চয়ই ফিল করবে, ততটাই মিউজিক তোমায় ফিরিয়ে দেবে, সমুদ্রের ঢেউয়ের মতো, কিচ্ছু নেবে না।
হুম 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 হুম
তুমি 80 ভাগ দিলে 80 ভাগ দেবে, 20% 20% দেবে, 100% দিলে তোমার যা 100% সেটাই পাবে তুমি। এই মিউজিক তোমাকে ঠকাবে না। মানে তুমি মিউজিক কেন, তুমি
হুম হুম যে কোনো সাবজেক্টই সূক্ষ্ম বিদ্যা।
যে কোনো সূক্ষ্ম বিদ্যা, সূক্ষ্ম শিল্প
তার মধ্যে আমার কোথাও মনে হয় গৌতম দা, তুমি হয়তো এটা আরও পরিষ্কার করে বলতে পারবে যে মিউজিক সমস্ত আর্ট ফর্মের মধ্যে যে একজন যে দুর্ভাগ্যক্রমে যিনি চোখে দেখতে পান না, যার দৃষ্টি নেই, তিনিও একটা মিউজিক বাজলে তিনি হয়তো পেন্টিংটাকে দেখতে পাচ্ছেন না, বা স্কাল্পচার দেখতে পাচ্ছেন না, বা সাহিত্য পড়তে পারছেন না, কিন্তু একটা মিউজিকের যে পরিমণ্ডল বা একটা সাধারণ সুর শুনলে তিনি চট করে রিয়্যাক্ট করছেন,
ঠকাবে না। হুম, সে তো আছে, সে তো মিউজিকের ক্ষমতা, শ্রেষ্ঠ বিদ্যা বলা হয় কেন? সমস্ত আর কম্পোজিট আর্ট তো এটা, তার মধ্যে অভিনয় আছে, তার মধ্যে চিত্রকল্প আছে, তার মধ্যে বলা আছে, তাই না?
সেই কারণেই। হুম হুম হুম
সমস্ত কিছু নিয়েই তো মিউজিক। টোটাল মিউজিক যখন তৈরি হবে তখন তার মধ্যে সব কিছু থাকবে।
Total music. আচ্ছা, আর একটা ফ্যাক্টর যেটা ধরো আমরা খুব কম্পোজিশন করতে গেলে, শুধু কম্পোজিশন করা কেন, কম্পোজিশন শোনা, এটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল বা ওয়েস্টার্ন ক্লাসিক্যালও যখন আমরা শুনছি, বা এনি ফর্ম অফ মিউজিক, এবং বিশেষত যদি দুজন কম্পোজারের মধ্যেও একটু আলোচনা হয় এটা, যে একটা ফিগারেটিভ একটা নন ফিগারেটিভ ফ্যাক্টর থাকে, যে গানটা যখন শব্দ নিয়ে আসছে সেটা ভীষণভাবে গ্রহণযোগ্য হচ্ছে, যে খুব সুন্দর একটা অবয়ব লোকে দেখতে পাচ্ছে। কিন্তু যখন এটা অ্যাবস্ট্রাক্ট, একদম শুরুতে যে খেয়ালের কথা হলো, খেয়াল তো নন ফিগারেটিভ বলবো আমরা, তার মুভমেন্ট তো রয়েছে।
নন ফিগার এই কারণে যে খেয়ালে বন্দিশটা সব বুঝতাম না, বন্দিশের মানেটাও তো খুব প্রধান বিষয় না।
হুম না,
প্রধান বিষয় হচ্ছে যে ওটাকে মানে মানে মাদুরটাকে পাতা, কার্পেটটাকে আলগা করা আস্তে আস্তে, মানে রাগটাকে বিস্তার করা, রাগটাকে বোঝানো, ভালো লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুতরাং ওর মধ্যেও বাণী আছে, বাণীগুলো অধিকাংশই খুবই সাধারণ মানের বাণী, উচ্চ মার্কের বাণী নয়।
হুম হুম হুম
কারণ ওটা বোধহয় খুব প্রয়োজন বোধ করতে না যারা তৈরি করছে, যে রাগটাই আসল, রাগদাইটা আসল।
হুম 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 রাগটাই আসল,
সেখানে বন্দিশটা কী কথা লেখা হলো সেখানে খুব সাহিত্যগত মর্যাদা খুব নিয়ে ভাবতেন না।
মানে একদম অনুষঙ্গ আর কি ওটা জাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু গানে যেহেতু বাণী, তোমার গানে ধরো ডাড়া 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 ডা, এর একটা তুমি ভালো লাগতো যেই তেরে বিনা, এই যে যেই করলে সঙ্গে সঙ্গে তোমার একটা তেরে বিনা একটা ক্যারেক্টার ঢুকলো ফিল্মে গানের।
হুম হুম। আর ফিল্মের গানে সেটা আরো বেশি সুবিধে,
আর যদি ভিজুয়ালটা যদি অডিও শোনো তুমি, তাতেও তো একটা ভাষা।
অডিও যদি শুনি।
যদি আমি এটা অন্য সাঁওতালি ভাষা শুনি কি মেক্সিকান ভাষা, আমি বুঝতে পারবো না তো।
হুম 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 হুম
ওই গানে বাণীর মূল্য তখনই যখন যদি আমি বাণীটা আমার কাছে বোধগম্য হয়। তো অনেক ইংরেজি গানের ওদের উচ্চারণ, ওদের উচ্চারণ পদ্ধতি বুঝতে পারি না বলে আমাদের গানের সুরটাই শুনি।
ঠিকই ঠিকই। হুম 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 সুরটাই শোনা হচ্ছে।
ছোটোবেলায় হিন্দি গান কত ভুলভাল উচ্চারণে গাইতাম, আজে বাজে উচ্চারণ মানে নেই গাইতাম।
হুম হুম হুম
তো ওই জন্যই গান ওইভাবে ধরা দেয় এসে, তাই না? মানে তোমার প্রশ্নের উত্তর পেলে কি তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।